পানিঘাট বাজারে সহস্রাধিক ফিসারম্যান সম্প্রদায়ের সমর্থকদের নিয়ে ইউডিএফের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করলেন সাহাবুল। লোকসভা নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসার সাথে সাথে করিমগঞ্জে প্রতিটি রাজনৈতিক দলের তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। একইভাবে আজ পানিঘাট বাজারে সহস্রাধিক ফিসারম্যান সম্প্রদায়ের সমর্থকদের নিয়ে এআইইউডিএফ এর নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করলেন দলীয় প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। রবিবার সন্ধ্যার আগে নির্বাচনী কার্যালয় উদ্বোধনের পর এক সভা অনুষ্ঠিত হয়। পানিঘাটের বর্ষিয়ান নাগরিক মঈনুদ্দিনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সহ বিজেপির বিরুদ্ধে আক্রমণাত্মক বক্তব্য রাখেন এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। এছাড়াও বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থের নাম না করেই বিধায়কের রাজনৈতিক পট পরিবর্তনের প্রসঙ্গ নিয়ে বক্তব্য রাখেন মঈনুদ্দিন সহ অন্যান্যরা। এদিকে নির্বাচনী কার্যালয় উদ্বোধনের পর পানিঘাট জিপির সহস্রাধিক রোজাদারদের নিয়ে এক ইফতার পার্টিতে সামিল হন এআইইউডিএফ প্রার্থী Sahabul Islam Chowdhury Parul. Bureau report, Barak ten T V Bangla.
আপনারা জানেন কটামণি সোলামোলা মাহি বরসবরি এটা উচ্ছেদ হয়েছে, বেশিরভাগ মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষের উচ্ছেদ করা হয়েছে। আজকে এই কারণে পাঁচচল্লিশ পরিবারের শেল্টার দিছি, এই পাঁচচল্লিশ পরিবারের মধ্যে বত্রিশ পরিবার মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ। সোলামোনা মাহি বরসবরি এইসব অঞ্চল নির্দয়ভাবে এই মানুষগুলারে বুলডোজার লাগাইয়া গোল বাড়ি ভাঙিয়ে দেওয়া হয়েছে। আমি পারুল চৌধুরী প্রত্যেকবার সামনে গেছি, মোকাবিলা করছি, এরার পক্ষ হইয়া প্রশাসনের লোকে আলাপ আলোচনা করছি, মেমোরেন্ডাম দিছি, রাস্তা অবরোধ করছি। যখন আর সিল্লানির ফোনটা ছাড়িয়া তারা শেল্টার দিবার চিন্তা করছি ও প্রত্যেকের সাতদশটি করিয়া জমি দিচ্ছি। আমি এক সমাজকর্মী, এই কথা আমার শত্রুও অস্বীকার করতে পারত না। সমাজের যখন যে ডাক পড়ছে তখন আমি সমাজের সামনে উপস্থিত রয়েছি। আজকে মসজিদে এক ওয়াজ দেখা রইলেও পারুললে দেখেন, মাদ্রাসাত ওয়াজ দেখা রইলেও পারুললে দেখেন, মনের মাঝে এক আশা থাকে তোরা কিচ্ছু শরিক হইবা এই নাইলে। হুরুতায় খেলাধুলা করলে পারুললে দেখেন, মনের মাঝে হুরুতার আশা থাকে যে এনে ডাক দিলে আমরা বেট এখান বা বল এখান বা অ্যারেঞ্জমেন্ট করতে তার আগে ওটা কিছু শরিক হইবা। করোনা মহামারী দেখা দিলে পারুল থাকবো, ফ্লাড দেখা দিলে পারুল থাকবো, মামলা কেস মামলা লাগি গেলে একে অন্যের মধ্যে পারুলে বৈদ্যতা থাকবো আর থাকছে। গতিকে সমাজ লইয়া দীর্ঘ বিশটা বছর থেকে থাকছি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, কোনো সময় দিচ্ছি, কোনো সময় আসছি। জেলা পরিষদ প্রার্থী হয়েছিলাম, দিতেই দিছেন, এম এল এ প্রার্থী হয়েছি, আসছি, আর জিততে মানুষের থাকবো। কিন্তু কোনোদিন ইকার মনে হয়েছিল যে কোন এরিয়ার মানুষের ভোট দিছেন, কোন এরিয়ার মানুষের ভোট কম দিছেন বা কোন এরিয়ার মানুষের ভোট বেশ দিছেন। আমি সবরে লইয়া চলার চেষ্টা করছি। কোন জাতর মানুষে, কোন কমিউনিটির মানুষে তার কমিউনিটির উন্নতির লাগিয়া যে কোনো পদক্ষেপ নিবার হক আছে, ন্যায় হক আছে। গতিকে আমি এক কথা কই, আমরা পিছপড়া জাত, গোটা মুসলমান জাত পিছপড়া জাত। দুই হাজার পাঁচ সালের সাচার কমিটির রিপোর্ট, এরপরে পরবর্তীকালে রঙ্গলাল মিশ্র।
যে এই ভোট এগুন যদি আমরা মনে করুন জ্ঞান করে যদি আমরা একদিকে খরচ করিলাই, তাহলে কি বলা যে মানে এবার কোনো রাস্তা আছেন নাই। এখন দেখুন পঁয়তাল্লিশ বছর পরে আমরা জেনারেল কোটা আইছে, আমরা মনে করো জেনারেলও পাওয়া গেছে পাঁচচল্লিশ বছর পরে। এর আগে কি তো হয়েছে শিশুল কাজকে বা এমনি এমনি এগো কংগ্রেসের সিট কইছেন তিন বছর থাকিয়া তিন পিরিয়ড থাকিয়া আমরা যাই মনে করুন এম এল এ বানাইলাম বা এই এম এল এ বনছন বনিয়া দেন মনে করুন চলছন খার বুটে আমরার বুটে বনিয়া যাইতেও তো ঘরের কইছেন না আমি বাজে যাই আর কি যার যারি স্বার্থে। এখন একটা সুর কিতা সুর হইল গিয়া আলি ফিট বাঁচানি। এখন কংগ্রেসের অন্য আসইনি আমরা এই জুয়ার মাঝে কংগ্রেসের মনে করো গুণগান গাইতা যে বেটা এবারে মানে এ বেটা গেছে গেছে তার ডাল ডাল ভালো যেটা প্রেসিডেন্ট এম এল জো মেম্বার অত সার লইয়া মনে করুন যাইতো গিয়া কিন্তু কংগ্রেসের খাটনি খেয়ে কাটিত। তাই তো হইলা বসন্তর কুকিল, বসন্তর কুকিল, বসন্তর কুকিলে কিতা করে তার ফাল্গুন চৈত্র আইলে তার সুর একটা ব্যবহার করে। এবার পিরিয়ড লাগাই হইল ছয় পিরিয়ড তান, তিন পিরিয়ড আমরা রনো আর তিন পিরিয়ড হইল তান আসামর মনে করো করা হয়েছে ইউটিউবর মানে কংগ্রেসের টিকিট দেওয়া হয়েছে না, টিকিট দেওয়া হয়েছে আম গাছের বলা খাটল গাছও মাত বুঝছো নি, আম গাছের বলা এক এক মাতে আমি মাতিলি আর আম গাছের বলা খাটল গাছও দেওয়া হয়েছে যে এই বছর যদি কংগ্রেস ও মুসলমান তাকে যদি কোনো টিকিট না দেওয়া হয় তাহলে সাবুল ইসলাম রে একটা এবার কোনো ক্ষমতা হইতো নাই, মানে করা ক্যানভাস করা লাগলো না মানে সাবুল ইসলামর। কিন্তু এটা আটটাইতে হইলে কিতা করা আগে হাফিজ রশিদ সাহেবরে কিতা করো কংগ্রেস তাকে টিকিট দিত, যুদ্ধ এরা করবো আর আমরা মাঝে দিয়ে বাড়িয়ে যাইবো। বলি ভাই ওকল সবে শ্বাস চলো যখন গান কইতে পারো বলে না আমরা মায়ের করবো, আমরা মায়ের করতাম কিতা লাগিয়া, আমরা মায়ের করতাম কিতা লাগিয়া। আপনারা বিবেক মতো দেখুন মানে সকালে সন্ধ্যায় বিকালে খারে পাওয়া যায়।
বলতাম না, এইটি পার্সেন্ট ভোট দেন আমার মুসলমান ভাইয়েরা। আজকু বলিয়া হয়ে গেছে, আমরা চিন্তা করুকা। তারপরে তাই আমরা আমরা যে অনেক স্বার্থ উঠাইছেন, স্বার্থ বলতে এমন কিছু না, আমার টাকা পকেট তুলে নিছেন না তা বলছি না আমি। স্বার্থ উঠাইছেন তাই একবার কোন নয়, দুবার কোন নয়, তিনবারের বিধায়ক বনছেন। তাই পুরা আসামও মশুর এক লিডার বলে পরিচিত হয়েছে। কার জন্য খেয়ে দিছে এই পরিচিত বানাইয়া দিলে আমরা মুসলমান ভাই এইটি পার্সেন্ট ভোট দিয়ে তাদের পরিচিত বানাইছি। তারপরে তাই এখন পর্যন্ত পৃথিবীত যান যাক্কা, যার যেখানে যাওয়ার ইচ্ছা যাক্কা, এতে আমরা জবরদস্তির কিচ্ছু নাই। কিন্তু দুঃখের বিষয়, সুপ্রিম কোর্ট হাইকোর্টের উকিল তাই সেখানে তাই বুটও খারাপ হইলে বুট পাইন না, তার এর কারণটা কিন্তু আপনারা হোক। গতিকে এইবারও যে তাই দুই চারটা শব্দ উঠাইছেন ফিশারম্যান সম্বন্ধে, আপনারা হোক আর ফিশারম্যানে ভোট দেওয়ার ইচ্ছা হইব নি, ইচ্ছা লাগবো নি?
আমি তো দিতাম না, আমার বাইরেও দিতা নাই। তাই হাবিব সাহেব তাই গৌহাটির থাকুন, গৌহাটির থাকলে তাই হঠাৎ আইসেন, এখনো আইসেন বেশি আগে নাই, দুই দুই তিন মাস আগে আইসেন। তাই নাইয়া পানিঘাটাইয়া কারে ডাক দিতা, ডাক্তার আরে ইলা মানুষ নাই তানোর যে সলিমুদ্দিন কই একজন মানুষের কইতা, সলিমুদ্দিন তুমি আমি তুমি আমার সঙ্গে ওখানে একটা মিটিং এর আয়োজন করতাম, এরকম মানুষ তাই নাই। আমি জানি এক বিএসসি মাস্টার সাহেব থাকতে তাই বিএসসির বাড়িতে আওয়া যাওয়া করতাম। আপনার কাছে গেলে তো বেমার, তাই বুটটা পাইতা কেন? বুট যখন কইবার জায়গা নাই, হওয়ার মানুষ নাই, তাই বুটটা পাইতা কেন? গতিকে আপনারা এদিক সেদিক না তাকাইয়া তালা চাবিতে বুট গুলা দিবা, আর আমরা এক লক্ষ বুটে বাস করবো ইনশাআল্লাহ।